বুফে ছিল রেট ছাড়া, দাম ছাড়া। আইসে যে 1 ঘন্টা সাথে কত ওয়াশরুমও যায়, কত নরের বাইরে হয়, তবু পেট খালি ওটা রেট ছাড়া খাইতে বইছে। অনকে এছাড়াও তো অনকে খুঁজে তুলতে হইলে
সময় তো নাই, খুঁজলে তুললাম, টাইম
মিনিমাম এখন রাতকে ঘুমাইতে হইব। ভিডিওর প্রথম জায়গাটি দেখে বুঝে লাইছেন যে আমরা কই গেছি বা কিতা করছি। আসলে আমরা গেছি একটা রেস্টুরেন্টে, যেটাকে বুব বলে, কিন্তু এটার আসল নাম হইতেছে গোল্ডেন স্যুপ। আসলে ওইখানে যাওয়ার উদ্দেশ্য হইতেছে সুমন ছুটিতে দেশে এসেছিল। এখন সুমন বিদেশে গেব, ওই উসিলায় সুমন বলল যে আজকে বুফে যাইবে রাত 9টা বাজে। আমি 9:30 অবধি সুয়াজি ছিলাম। সুয়াজি থেকে আমি ওইখান থেকে একটা হোটেলে খানা টানা খাইয়া তারপর আইছি। যদি না আসতাম হয়তো বন্ধুরা অনেক কিছু কইতো, তাই চলে আইছি বন্ধুরার সাথে। আর আজকে আমাদের সাথে ছিল ফাফন, সুমন, সানি, জুয়েল। আর আমরা হুন্ডা পার্কিং করার পর তারপর লিফটে উঠলাম। লিফটে ওঠার পর আমরা নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। আর ওইখানে গিয়ে আমরা বুফে প্রবেশ করলাম। বুফের পরিবেশটা ছিল অনেক সুন্দর, কিন্তু এত সৌন্দর্য হবে তা জানা ছিল না। তাহলে হয়তো একটু গেট আপ করে আসতে পারতাম। আইসি দোকানে থেকে। গায়ের অবস্থা তেমন ভালো ছিল না। এরপর প্রবেশ করার পর নিজের একটু আনস্মার্ট খ্যাত মনে হইল। তারপর কিছু করার নাই, যেহেতু চলে এসেছি থাকতে হইবে। আর এখানে যে কর্মচারীগুলো আছে সবগুলোই স্যার স্যার বাপ, কাউকে কর্মচারী মনে হয় না। বন্ধুদেরকে আগে বলেছিলাম যে আমি যদি যাইও আমি কিছু খাবো না। তারপর তারা জোর করে যেহেতু নিয়ে এসে এখানে প্রবেশ করছে, কিন্তু আমি কিছু খাইছি না। আর সুমন থালা লইছিল, তারপর জুয়েল থালা লইছিল, পাপন, সবাই একটা একটা করে থালা লইছে। আর প্রত্যেকটা খাবার একটা একটা করে তারা টেস্ট করছে। এখানে বিভিন্ন পদের খাবার রয়েছে, তারপর তারা সবগুলা থেকে একটা একটা করে নিয়েছে। যেহেতু বুফে সিস্টেমটা হচ্ছে এমন, আপনার যেটা ইচ্ছে ওইটাই খাইতে হবে, বা যেটা ইচ্ছে আপনি এটাই খাইতে পারেন। আসলে একটু পরে মজাটা দেখতে পারবেন যে আমরা কি মজাটা করছি। কারণ হইতেছে আমরা বুফের রেট জানতাম না। সানি অলরেডি আমরা আসার আগে পাঁচটা অর্ডার দিয়ে রাখছিল, পাঁচটা খাবারের। তো পাঁচটা খাবারের অর্ডার দিছে, যেহেতু আমি খাইছি না, একটা খাবার ক্যান্সেল হয়েছে, আর চারটা খাবার তারা খাইছে, যেহেতু তারা চারজন ছিল। আর মজার ব্যাপারটা হইতেছে বুফের রেট জানা ছিল না, কিন্তু বন্ধুরা তো ধরা খাইয়া গেল। রেট ছাড়া খাবার খাইতে হয়েছে। যখন একটা কর্মচারী আইছিল তখন বলছিল যে স্যার, প্রত্যেকটা খাবারের আইটেম বা আমরা যে একজন জনপ্রতি খাইতে আসছি কত টাকা পড়তে পারে। তখন তারা বলল যে 1150 টাকা। তখনই সুমন এবং জুয়েল, পাপন, সানি সবাই একটু অবাক হয়েছে। যাক, অবাক হইলেও কিছু করার নাই, খাইতে হবে, পোষাইতে হবে। আর বিনোদন দেওয়ার জন্য তো আমি আছি, যেহেতু আমি খাইছি না, তারা বিনোদন দেওয়ার জন্য আমি আছি। তাদেরকে বললাম যে তোমরা যদি এখন খানা পোষাইতে চাও তাইলে এনে খাইয়া রাত্রে শুইতে হইব, তারপর সকালবেলা এন থেকে বাড়িতে হইব, নয়তো তোমরা পোষতো না। তো যাক, বাকিটা এখন দেখতে পারবেন আমরা কি কি মজা করছি। বুফে ছিল, রেট ছাড়া, দাম ছাড়া, কিছু জিঙ্গা ছাড়া আই হচ্ছে, বুঝছেন? এখন জুয়েলে পোষাইবো কেমনে আমি এটা চিন্তা করতেছি। 1150। আজ হোসার লাগবে কিন্তু। 1150। পাপন, 1150। কি দেখা যায় যে দেখা যাবে। আরে কিতা কইরাম ব্যাটারি, সব ইংলিশে লেখা বেটা, কিছু অর্থ কিতা এটা কিতা?
এটা হচ্ছে কি আইটেম? এটা মিষ্টি জাতীয় আইটেম আর কি। চলতেছে না, চলবো। বন্ধ নাই।
1150।
বন্ধ নাই, বন্ধ নাই।
সানি এত পানির ডিব্বাটা সব লাগছে 1150 টাকা।
1, 2, 3, 4, 5, 6, 7, সবগুলা কিন্তু মনে করো একটা একটা করে নিয়েছি। কিন্তু ওটা মুছে আজকে মিস নাই।
অনকে আমি চিন্তা করতেছি, জুয়েল, সানি, পাপন, সুমন, হেতারা যা খানা খাইছে, আমি কিন্তু যা খানা খাইছে, অনকা হেতারা এন ঘুমে লাইব, সকালবেলা উঠছে আবার খাই একবার বাড়িয়ে যাবে। 1150 টাকা পুঁজি তুলতে হইলে এছাড়া উপায় নেই। আইসে যে 1 ঘন্টা সাথে কত নরের ওয়াশরুমও যায়, কত নরের বাইরে হয়, তবু পেট খালি ওটা। আর সুমন হ্যাঁ অনকে টেনশনে পড়ে যেত, কত নরের কল দেয়, এজনের কাছে কয়, এজনের কাছে কয়, রেট ছাড়া খাইতে বইছে। অনকে এছাড়াও তো অনকে পুঁজি তুলতে হইলে
সময় তো নাই, পুঁজিটা তুললাম, টাইম
মিনিমাম এখন রাতকে ঘুমাইতে হইব, খাই এটাই একবার বাড়ি হজ রুখতো, এনতে বাড়িতে হইব, নয়তো পুঁজি উঠতো না।
সময়টা নাই রে, সময়টা নাই।
ফাপন আল্লাহর রহমতে খাইয়া ইয়া এখানে খাইছে, আর যদি খান ছাড়ে তো কি অবস্থা হইলো গো? এত আগের মতন খাইতো না, এরপর খাইছে, আলহামদুলিল্লাহ। জুয়েলের অবস্থা একটু খারাপ, তো কত নর আর ওয়াশরুম যায়।
1, 2,
আর দাম জান। টাকা দেওয়া শেষ, টাকা দেওয়া শেষে আমরা আবার আমাদের গন্তব্যস্থানে আসার জন্য রওনা দিছি। আসলে দিন শেষে আমরা একটু মজা করছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। টাকাটা কোনো বড় কথা না, যেহেতু আমরা দাম জানতাম না, তাই নিয়ে হঠাৎ করে দামটা শুনে আমরা একটু মজা করলাম, এটাই স্বাভাবিক। আর দিন শেষে আমাদের জন্য দোয়া করবেন, আর বন্ধু যেহেতু বিদেশ চলে যাবে তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।